এস্তেভা উইলিয়ান ও রদ্রিগোর জোড়া গোলে ব্রাজিলের পাঁচ শূন্য গোলের বিশাল জয়। ঘরের মাঠে নাস্তানাবুদ হলো দক্ষিণ কোরিয়া। এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ বিকাল পাঁচটায় দক্ষিণ কোরিয়ার ঘরের মাঠে প্রথম প্রীতি ম্যাচ খেলতে নামে ব্রাজিল। সবাই বলছিল দক্ষিণ কোরিয়ার মাঠ অর্থাৎ এশিয়ার কন্ডিশনে ব্রাজিল নিজেদের ধুঁকতে পারে, নিজেদের দুর্বলতা প্রকাশ পেতে পারে আজকের ম্যাচে। তবে দলটার নাম যে ব্রাজিল, প্রমাণ করে দিল কন্ডিশন কোনো ম্যাটার করে না। তারা যখন মাঠে নামে রাজার মতো খেলে, দলটাই যে রাজার দল। মাঠে নেমে নিজেদের খেলা খেলতে থাকে সেলেসাওরা। আজ শুরু থেকেই ব্রাজিলের খেলা দেখে মনে হচ্ছিল সেই পুরনো ব্রাজিল যেন মাঠে নেমেছে, আর ভালো খেলারও ফলাফল পেয়ে যায় তেরো মিনিটে। খেলার তেরো মিনিটে এস্তেভা উইলিয়ানের গোলে এগিয়ে যায় ব্রাজিল। এরপর একচল্লিশ মিনিটে দলের দ্বিতীয় ও নিজের প্রথম গোলটি করে রদ্রিগো। এরপর সাতচল্লিশ মিনিটে আবারও দলকে এগিয়ে নেন এস্তেভা উইলিয়ান, নিজের জোড়া গোল পূর্ণ করে। অন্যদিকে রদ্রিগো যেন এস্তেভার সাথে প্রতিযোগিতায় নেমেছে, তিনিও খেলার উনপঞ্চাশ মিনিটে নিজের দ্বিতীয় ও দলের হয়ে চতুর্থ গোলটি করেন। এরপর খেলার শেষ দিকে সাতাত্তর মিনিটে গোল করে উদযাপন করে ভিনিসিয়াস জুনিয়র। ফলে পাঁচ শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। এই ব্রাজিলকে দেখারই অপেক্ষায় তো ছিল সেলেসাও ভক্তরা। ইনজুরি জর্জরিত স্কোয়াড নিয়েও এমন পারফরমেন্স দেখে মন জুড়িয়ে গেছে ব্রাজিল ভক্তদের। আনচেলত্তি যখন ব্রাজিল দলের দায়িত্ব নেন তখন ব্রাজিল ছিল এক ভঙ্গুর দল। তবে সময়ের সাথে সাথে তিনি প্রমাণ করে দিয়েছেন কেন তিনি বিশ্বসেরা কোচ, কেন তাকে পেতে মরিয়া ছিল এতদিন CBF. সব মিলিয়ে ব্রাজিল দল বিশ্বকাপের আগে ছন্দে ফিরতে শুরু করেছে। আপনাদের জানিয়ে রাখি, দক্ষিণ কোরিয়াকে ছোট ভাবা চলবে না। দক্ষিণ কোরিয়া দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে জায়গা পেয়েছে। এছাড়া নিয়মিত তারা বিশ্বকাপে অংশগ্রহণ করে জার্মানির মতো বড় দলকে কাঁপিয়ে দেয়। তাই তাদের বিপক্ষে পাঁচ শূন্য গোলের জয় ছোট কিছু নয়, এটা ব্রাজিল দলেরই আত্মবিশ্বাস যোগাবে, ব্রাজিল দলকে বিশ্বকাপে অনুপ্রেরণা যোগাবে। প্রিয় দর্শক, ব্রাজিলের এমন খেলা দেখে আপনার আজকে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।